আর্টিফিশিয়াল বড় বড় বিল্ডিং, দালান কোঠা সব কিছুর পরে যে জিনিসটা ভাল লাগে সেটা হচ্ছে এই গ্রামীণ পরিবেশের মায়া মহাব্বত, টান, ধান, যেগুলোতে সবসময় একটা নেশা কাজ করে যে এই জায়গাগুলোতে ঘুরে ফিরে আসি। আজকে তেমন একটা জায়গা, সেটা হচ্ছে বেড়াইত। আমাদের যে আমার স্থানীয় যে এলাকা সেখান থেকে প্রায় পাঁচ সাত কিলোমিটার দূরে। আমি বন্ধু তানজিল এবং রনি একটু ঘুরে ফিরে আসলাম এবং সেই সাথে ধান চাষের একটা ব্যাপার দেখলাম। ও হ্যাঁ, আপনাদেরকে জেনে রাখি, ধান চাষের জন্য আমাদের আমাদের বাংলাদেশ হচ্ছে তৃতীয় স্থানকারী বা উৎপাদনের জন্য। আমাদের দেশে সাধারণত হচ্ছে তিন ধরনের ধান চাষ উৎপন্ন হয় বা তিন ধরনের ধান চাষ হয় আমাদের এখানে বাংলাদেশে। তো আর ধান চাষটা আমাদের বাংলাদেশের গ্রামীণ জীবনের সংস্কৃতির সাথে ওতপ্রোতভাবে জড়িত, যেটা কিনা আমরা সবাই জানি, বুঝি। আমাদের দেশে আউশ, আমন, বোরো তিনটা মৌসুমে তিনটা ধানই খুব ব্যাপকভাবে চাষ করা হয়। যদিও আমাদের দেশে ধান চাষের অর্থনৈতিক মার্কেটটা হয়তো খুব একটা ব্যাপক পরিবর্তন হচ্ছে না, তো আশা করি হয়ে যাবে ইনশাল্লাহ। আমাদের দেশও একদিন বিখ্যাত হবে। আমরা তখন আসলে সোনালি ফসল, সোনালি ধান চাষ করে বিশ্ববিখ্যাত হয়েই যাব।